নমস্কার বন্ধুরা, তো তোমাদের সাথে আমি নিয়ে চলে এসেছি আজকে কট সুতার ব্যাগ ডিজাইন। তো চলো বন্ধুরা, কট সুতার ব্যাগ ডিজাইনটা কীভাবে তৈরি করি তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি কীভাবে গিটটা নিলাম তোমরা মন দিয়ে দেখবা। প্রথমে আমি ডান হাত দিয়ে নিয়েছি, তারপরে বাঁ হাত দিয়ে নিয়েছি। তো এবার আমি ওইভাবে করে সম্পূর্ণ এভাবে নিয়ে জোড়া লাগিয়ে দিয়েছি। তো এভাবে করে সম্পূর্ণ জোড়া লাগিয়ে দিয়েছি। তারপরে আমি আবারও এদিকে দুটো এদিকে দুটো নিয়ে আবারও আমি গিট দিয়ে দিব। আর প্রথমত তোমরা দেখতে পেয়েছো গিটটা আমি কিভাবে দিয়েছি। আর এইভাবে গিটটা আমি কমসে কম 4 আঙ্গুলের মতো দিব। তো 4 আঙ্গুলের মতো দেওয়া হয়ে গেছে আমার। এবার আমি ব্যাগটা স্টার্ট করব, ব্যাগের ডিজাইনটা। তো এই ডিজাইনটা আমি আগে করেছি, তো এখন আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে ডিজাইনটা আমি তৈরি করলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছি 16 জোড়া এই সুতোগুলো, উপরে যে আমি গুটি গুটি করেছি ওগুলো, প্রথমে যে গিটটা দিয়েছি বানিয়েছি ওটা আমি নিয়েছি 16 জোড়া। তো 16 জোড়া নেওয়ার পর প্রত্যেকটাতে একটার পর একটার পর, মানে একটার পর করে আমি এগুলো নিয়েছি। তারপর এভাবে করে প্রত্যেকটা 4টা করে সুতো টানতে হবে আর এদিকে গিট দিতে হবে। তারপর আবারও মাঝখান দিয়ে এবার বাঁ হাত দিয়ে আমি সুতোটা টানবো পেঁচিয়ে পেঁচিয়ে। প্রথমে আমি ডান হাত দিয়ে টেনেছি, এবার আমি বাম হাত দিয়ে টানবো। তো একটা হয়ে গেছে, এবার আমি আর একটা তৈরি করব। তো এইভাবে আমি এটা করে নেব। তারপরে তোমরা দেখতে পাচ্ছ ডিজাইন। আর এদিকে এর দুটো এর দুটো নিয়ে আমি এখানে আবারও প্রথমে যে গিটটা আমি দিয়েছিলাম ওই গিটটাই দিয়ে দেবো এখানে। তো এখানে গিটটা দিয়ে দিলাম, তারপরে মাঝখানে ওই গিটটাই দিয়ে দেবো। এদিকে আমি এদিকে দুটো এদিকে দুটো নিয়ে মাঝখানে যে চারটা আছে চারটাকে নিয়ে এভাবে গিট দিয়ে দিব।
তো দেখতে পাচ্ছ করে নিয়েছি আমি। তো এইভাবে আমি তৈরি করব ডিজাইনটা। দেখো এবার আর এই ডিজাইনটা আমি এর আগেও করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। তো ওই ব্যাগটা ছিল তোমার হাত ব্যাগ, আর এটা হচ্ছে ঘাড়ের ব্যাগ, যে এটা ঝুলে ঝুলে মানে ফিতাগুলো একটু লম্বা। তো একটা দিদিভাই বলেছিল যে ফিতাগুলো কিভাবে তৈরি করতে হবে। তো এখানে এই ভিডিওতে আমি ফিতাটা কিভাবে আমি তৈরি করেছিলাম এই ভিডিওতে আমি তোমাদেরকে শেয়ার করেছি, তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবা। আর ফিতাটা কীভাবে তৈরি করেছি ওটাও দেখবা, তোমরাও শিখতে পারবা, তোমরা নিজেদের জন্য সুন্দর সুন্দর ব্যাগ তৈরি করতে পারবা। আর এটা তুমি বিভিন্ন ধরনের কালার দিয়ে করতে পারো। আর এখানে আমি এক কালার দিয়ে করেছি, তোমরা চাইলে দুই কালারও করতে পারো, দেখতে সুন্দর লাগবে। এরপরও আমি সুন্দর সুন্দর নিয়ে আসবো তোমাদের দুই কালারের ব্যাগের ডিজাইন। আর এই ডিজাইনটা সবাই পছন্দ করে, তা সবাই চায় এই ডিজাইনটাই, ওই জন্য এই ডিজাইনটাই বেশি আমি বানাই। তো আর এই ডিজাইনটা একটু সহজ, আরও ডিজাইন আছে তো ওগুলো একটু কঠিন, ওগুলো হিসাব করতে হয়, এটাও হিসাব করতে হয়। তো এটা আর কি সহজে, খুব সহজে তোমরা বানিয়ে ফেলতে পারবে। তো দেখো আমি করে নিলাম এটা। তো এরকম করে আমি সম্পূর্ণ ব্যাগটা তৈরি করব। তো চলো, তো বন্ধুরা আমার সম্পূর্ণ ব্যাগটা তৈরি হয়ে গেছে। তৈরি করার পর এখন আমি যে নিচের যে তুলিটা হয় ওই তুলিটা কিভাবে তৈরি করব, জোড়া লাগাবো, তোমাদের সাথে শেয়ার করব তুলিটা। তো তুলিটা প্রথমে আমি একটা বর্ডার নিয়ে নিচ্ছি এইভাবে করে, এইভাবে একটা সুতো নিয়ে চারিদিকে আমি সুন্দরভাবে বর্ডারটা করে দিচ্ছি, নাহলে ব্যাগটা দেখতে সুন্দর লাগবে না। আর তোমাদের যদি বেশি সুতো হয়ে যায় তো একটা সুতো পরপর করে তোমরা এভাবে তুলিটাকে গিট দিয়ে নিবে, ডান হাত দিয়ে ধরবে আর বাঁ হাত দিয়ে টানবে। আমি এটা সম্পূর্ণ গোল করে তুলিটাকে করে নেব। তারপরে আমি ব্যাগটা উল্টে উল্টে নিয়ে আবারও তৈরি করব। তো ব্যাগটাকে উল্টে নিয়ে আমি যেভাবে আমি প্রথমে যে গিটটা দিয়েছি ওই গিটটা দিয়ে আমি এটা তৈরি করেছি। এবার আমি এটাকে কাটবো, কেটে সুন্দরভাবে পরিয়ে দিব আগুন দিয়ে। তো আগুন দিয়ে আমার পোড়ানো কমপ্লিট হয়ে গেছে, দিতে পারলিনি তোমাদেরকে। তো এখন আমি তোমাদের ফিতাটা কিভাবে তৈরি করতে হয় সেটা আমি শেয়ার করব। তো ফিতাটা আমি প্রথমে চারটা সুতা এখানে নিয়ে নিয়েছি।
আর এই ব্যাগটা তৈরি করতে গেলে কমসে কম তোমাদের 8 হাত করে সুতো কাটতে হবে। 8 হাত করে আমার এই ব্যাগটা সুতো কাটানো হয়েছে, কারণ কি এটা ডিজাইনার ব্যাগ। আর যদি তুমি সিম্পলভাবে নিতে চাও তাহলে তোমরা 6 হাত করে কাটতে পারো। আর এই প্রথমে আমি ওটা বেঁধে নিয়েছি, না হলে মানে গিটটা দিতে আর কি অসুবিধা হবে, তার জন্য আমি প্রথমে বেঁধে নিয়েছি। আর এটা হচ্ছে হবে এই মানে এই গিটটা হবে তোমার শুধু একদিকেই হবে, শুধু ডান দিকেই হবে, ডান দিক দিয়েই সব গিটটা করতে হবে। আর এটা গিট একদিকে গিটটা করতে করতে পেঁচিয়ে যাবে, গিটটা দেখো পেঁচিয়ে গেছে অনেকটা, এইভাবে পেঁচিয়ে যাবে। আর যেদিকে পেঁচিয়ে যাবে সেদিকে ঘুরিয়ে নিতে হবে। তো একটা আমি করেছি ফিতে, আর একটা করছি। তো চলো বন্ধুরা, আমার ব্যাগটা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে তোমাদেরকে এই ব্যাগটা? যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আরও সুন্দর সুন্দর তোমাদের সাথে ব্যাগ শেয়ার করে নিয়ে চলে আসবো। তো কেমন লাগছে আজকের এই ব্যাগটা? আর এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর একটু তোমরা আমাকে ভালোবাসা দিও। আর আমার যদি ব্যাগটা ভালো লাগে তো আমার মানে শেয়ার করে দিও তোমাদের বন্ধুর সাথে। এভাবে ব্যাগ তৈরি করে তোমরা বিজনেসও করতে পারো, কিংবা নিজের জন্য বানাতে পারো, কিংবা তোমাদের বন্ধুবান্ধবকে সাথে শেয়ার করতে পারো। তো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।